হরি বল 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 হরি বল হরি বল বল হরি বল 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 হরি বল।
হরিনাম সংকীর্তন দল।
সংকীর্তন দল। যদি কারো মনে লাগে তো অবশ্যই কিন্তু যেটা দেওয়া থাকবে ওই নাম্বারটা মারি দেবেন, কিন্তু একটা ছোট মোটো মিস কল।
হরি বল বল হরি বল বল হরি বল হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি বল।
আচ্ছা, কাড়া ছেড়ে আপনি এখন কীর্তন দলে নিয়ে আসছেন।
হুম।
আচ্ছা, তো আনার উদ্দেশ্যটা কি আছে?
চন্দনা মাহাতো।
চন্দনা। আপনার স্বামীটি করে কি নেই মানা, যেহেতু দুলোকের উপর অবস্থা না।
হরি বল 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 হরি বল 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 হরি বল।
আজকে কিন্তু একটা মহিলা সংকীর্তন দলের কিন্তু করবো প্রচার, এই জন্যই বলছি আজকের ভিডিও দেখা সকলের দরকার। আর কে বটা কিন্তু ম্যানেজার, কে বটা কিন্তু এনাদের ওস্তাদ, সেইটাই করবো কিন্তু আপনার সামনে কিন্তু শেয়ার। যদি কারো থাকে কিন্তু দরকার তো অবশ্যই কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে নাম্বার। তার আগে বলছি দিদি নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, কেমন আছেন বলছি?
ভালো আছি।
ভালোই আছেন। আচ্ছা, তবে নামটা কি আছে আপনার?
জ্যোৎস্না মাহাতো,
জ্যোৎস্না মাহাতো। বাড়ি কোথায়?
সরিষা বল,
সরিষা বহাল। আচ্ছা, কোন থানা পড়ছে এটা?
বড়বাজার।
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম।
আজকে হঠাৎ করে বলছি মনুদের সঙ্গে আপনারা স্টক হয়ে গেছেন সন্ধ্যাবেলা, কেন এবং কি কারণে?
একটা কীর্তন পার্টি করেছি।
কীর্তন মানে সংকীর্তন পার্টি করা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলাই করা হয়েছে, মানে বাদ্যযন্ত্রগুলো পুরুষ থাকছে আর বাকিগুলা মহিলা থাকছে।
হ্যাঁ, মহিলা থাকছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে সরিষা বহাল জ্যোৎস্না মাহাতো মানে আপনার তো একটা কাড়া মালিক, ওইটাই না?
হ্যাঁ। হুম
আচ্ছা, কাড়া ছাড়ে আপনি এখন কীর্তন দলে নিয়ে আসছেন, মানে এই মার্কেট এখন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো আনার উদ্দেশ্যটা কি আছে?
একটা কাড়াটা যেমন ফুর্তি লাগে, এটাও তেমন ফুর্তি লাগছে।
ফুর্তি লাগছে। আচ্ছা আচ্ছা, এটাই কারণ আছে। এই যে এখন আপনি কাড়া রাখেছেন আর এই যে কীর্তন করছেন, তো গ্রামীণ এলাকায় এখন কেউ কোনো বলে না যে অনেক লোক অনেক কিছু বলছে যে নাই।
নিজে না হাজ মানে অর্ডারই করছি।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে ঠিকঠাক আছে।
হ্যাঁ, ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, হাজব্যান্ড দিয়েছে অর্ডার, কি করবে আমাদের মমতা সরকার?
হুম। হ্যাঁ,
হ্যাঁ, ম্যান মাসে পয়সা তো আছে দরকার।
সে দরকার হবে না, ফুর্তিটা তো হবে।
অবশ্যই অবশ্যই। বলছি এই দলে তাহলে এখন কে আছে আপনাদের ম্যানেজার?
আমি
স্বয়ং আপনিই ম্যানেজার আছেন। আচ্ছা, আর ওস্তাদ কে আছে?
ওস্তাদ রাজু।
ওস্তাদ কি আছে?
রাজু মা তো
রাজু কি? রাজু মাহাতো আছে। এই বছর এখন আসর করা হয়েছে না এই প্রথম আসা হয়েছে?
না, ওই তো আমাদের গ্রাম হয়েছে।
গ্রামে হয়েছে, এখন আসরে মানে বাইরে যাওয়া হয়নি।
ও হ্যাঁ, বাহারে নাই না।
পার্টিটার নাম কি আছে?
মা দুর্গা মহিলা হরিনাম সংকীর্তন দল।
সংকীর্তন দল। যদি কারো মনে লাগে তো অবশ্যই কিন্তু যেটা দেওয়া থাকবে ওই নাম্বারটা মারি দেবেন, কিন্তু একটা ছোট মোটো মিস কল। নমস্কার, কেমন আছেন আপনি?
ভালো ওরকম।
একটু হাসি খুশি, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি আপনার নামটা কি আছে?
চন্দনা মাহাতো।
চন্দনা। আপনার স্বামীটা করে কি নাই মানা? যেহেতু দুলোকের উপর অবস্থা না, প্রথমবার শেষে বলে মহিলা টিম হলে আনা নাই করে মানা।
না,
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু হরিনাম, হরিনামের নাম, ওটা তো সবারই আছে জানা।
হুম,
আপনি বলছি কিসের ভূমিকায় থাকছেন এই দলটাই?
দু লোকের মধ্যে আমরা যে কোনো একজন মানে যাব।
যাওয়া হবে কি? আজ দুজন ফিরে থাকে তো দুজনেই দেওয়া হবে।
হ্যাঁ, আর হ্যাঁ, ফ্রি থাকলে দুজনেই যাব।
আচ্ছা আচ্ছা, এখন যারা আছে কিন্তু ছোট ছোট ডান্সার, ঠিক না, ওদের কাছে আমি টুকটাক নিব কিন্তু সাক্ষাৎকার।
হ্যাঁ।
নামটা কি আছে বলো?
জবা মাহাতো।
জবা।
হুম
আচ্ছা আচ্ছা, তবে শাড়িটা আজকে সাদা নাকি?
হুম।
আচ্ছা বলছি কিসের ভূমিকায় আছেন এই দলটাই?
আমি ডান্সারের ভূমিকায়।
ডান্সার ভূমিকা, মানে পেছন পেছন।
না, আগে।
ও মেন ডান্সার। বাড়ি কোথায় আপনার?
জবা মাহাতো, সালটান।
সালটাঁড়ি। আচ্ছা আচ্ছা, মেন বাত হচ্ছে যে এখন কোথাও যদি প্রোগ্রাম করা হয় আপনাকে দেখে যে কেউ বুকিং করে তো আপনি আসবেন না তখন সেই কোনো অসুবিধা নেই না?
আসবো। না না।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে হরিনাম করতে?
ভালো।
ভালো লাগে। কোন ক্লাসে?
এবছর টেনে।
এই বছর টেন ক্লাস। তলে মাটি উপরে আছে আকাশ, ওই মনেটা পড়েছে টেন ক্লাস। যখন আসে তো বরাবর বিকাশ মানে ফার্স্ট ডিভিশন কিন্তু করবে পাস। তোমার নামটা কি আছে?
নমিতা মাহাতো।
নমিতা। আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ছো?
এইট।
এইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অবশ্যই দলটা হবে কি হিট। আচ্ছা, বাড়ি কোথায়?
সালটারি।
সালটাড়ি। দুজনে একই সাথে বাড়ি ওঠে।
হ্যাঁ।
কেমন লাগে হরিনাম করতে?
ভালো।
মা বাবার রিয়াকশনটা কেমন মিলে?
ভালো।
ভালো, কোনো অসুবিধা নাই।
না।
বাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ছোটো মনে, ছোটো মনে, ঠিক আছে। তোমার নাম কি আছে ছোটো মনে?
শ্রুতি মাহাতো।
শ্রুতি। হ্যাঁ, মানে অবশ্যই কিন্তু এই পার্টি বুকিং করলে কারো হবে না ক্ষতি। বলছি বাড়ি কোথায়?
সুষমা।
শেষে এখানে লেখাপড়া কিছু চলছে?
ভোরে।
হ্যাঁ, Four class.
ভোরে।
তোমার নাম কি আছে মনে?
অর্চনা মাহাতো।
অর্চনা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
সরিষা বাহাল।
সরিষা বহাল। আচ্ছা আচ্ছা, মনে রাখবেন এটা কিন্তু যেটা আছে কিন্তু ম্যানেজার, অর্থাৎ যেটা আছে কিন্তু আমাদের ওস্তাদ বা এইখানে ম্যানেজার মানে দলটার জ্যোৎস্না মাহাতো, জ্যোৎস্না ওয়ারাই কিন্তু এটা মেয়ে বলে, যার নাম কিন্তু অর্চনা, তাই না? কোন ক্লাসে লেখাপড়া করছো?
ফোর।
ফোর ক্লাসে পড়ছো। আচ্ছা আচ্ছা, এখন বাবাই কি বলে? বাবা তো ঘরে নাই, বাহারে আছে, কারণ নাই বলে।
হুম। না।
তোমার নাম কি আছে ছোট মনে?
নন্দিতা।
কোন ক্লাসে লেখাপড়া চলছে?
ফোর।
Four class. তোমার নাম?
পার্বতী রয় দাস।
পার্বতী রোহিত দাস।
রয় দাস। হুম।
আচ্ছা আচ্ছা, আর কোন ক্লাসে লেখাপড়া চলছে?
হুম, ফাইভ।
Five class.
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি আছে?
সাবিত্রী মাহাতো।
সাবিত্রী মা।
মাহাতো।
তো বাড়ি কোথায়?
শস্যবাল।
শস্যাবলি বাড়ি। বছর দিন কিন্তু একবারই কিন্তু এরকম হরিনাম সংকীর্তন হয়, তো যদি কেউ আপনাকে বুকিং করে তো লসে নাই যাবে কেন?
হুম। না না,
মানে খারাপ নাই হবে কেন? আচ্ছা আচ্ছা, টুকটাক কম বেশি হলে মানিয়ে নিয়ে যাবে কেন? এখন ওই তো মানে একদিন বা তিন দিনের রেটটা আমি একটু জানতে চাইবো। তিন দিন যদি করে তো এখন রেট মোটামুটি কেমন লাগবে?
যেমন স্বাভাবিক চলছে, দূরত্ব হিসাবে।
আচ্ছা, যেমন স্বাভাবিক চলছে দূরত্ব হিসাবে। আচ্ছা আচ্ছা, এখন যে আছে কিন্তু শিক্ষাগুরু উনিই বলছে শস্য বলে প্রথমবার কিন্তু মহিলা সংকীর্তন দল করলো কিন্তু শুরু। নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার নমস্কার, ভালো আছি।
ভালো আছেন।
যাক, তো বলছি আপনার নামটা কি আছে?
আমার নামটা আছে রাজু মাহাতো,
রাজু মাহাতো। বাড়ি কোথায়?
বাড়ি আছে সালটাই, বলরাম বলরাম বলরামপুর থানা পড়ছি।
সালটানে বাড়ি আছে। আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে আছে কিসের ভূমিকায় থাকছেন এই দলটাই?
দলটাই মানে কি ওস্তাদের ভূমিকাই আছি। হ্যাঁ, মানে যাই হোক গা গাই সবাই কিছু করবো, যেটা বলবো সেটা করবো।
ওস্তাদের ভূমিকায় আপনি আছেন। আচ্ছা আচ্ছা, গাহাগে টাইমলে ইনারাও করবে কেন? মহিলাগুলি ইনারাও করবে, আপনিও করবেন।
হ্যাঁ, কীর্তনে তো কীর্তনে তো নিয়ম বটে, মানে সবাইকে গাইতে হবে, তার মধ্যে মানে মেন গায়কটা মানে এখন আপাতত করতেই হবে।
আচ্ছা আচ্ছা, সবাইকে, যেহেতু মহিলা দল বটে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তো আপনার দলে তো বলছি আছে ছোটো ছোটো কিন্তু গোটা কথা কিছু মহিলা, যদি কিন্তু কেউ এখন বুকিং করতে হবে না, মন বলে পয়সা চলে না বলে বেকার বলছে প্রচার প্রচার করছে ইউটিউব বেলা, হ্যাঁ মনে বলে হবে না।
হুম, না না মন ভুলা হবে না, তার কারণ হচ্ছে এই যে মেয়েগুলো যেগুলো আছে বড়গুলো, এরা আগেও কীর্তন করেছে।
আচ্ছা, আর কীর্তন করে না বেলা বটে, আর অন্য সাইড কোনো মানে কিছু করো নাকি নাচ গান লাইনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ওই ছৌ নাচের সঙ্গে যুক্ত আছে।
কোনো মেন ভূমিকায় নাচানো পেছন পেছনে দড়ি ঘাটাতে যাওয়া হয়?
না না, মেন ভূমিকায় থাকে। এই হ্যাঁ, যেমন এই মেয়েটা যেমন গণেশ নাচে, ও হ্যাঁ, উনি যতগুলো মানে নর্তকীর কাজ হয় সবাই থাকে মেনের ভূমিকায়।
আচ্ছা, মেন ভূমিকাই থাকে। আচ্ছা আচ্ছা, ইনি গণেশ, বাহ, আর উনি? আচ্ছা, মানে ওই মেনের ভূমিকাই থাকে, মানে সব এক্সপার্টই আছে।
আর হ্যাঁ, আর অসুর মানে অসুর সেটাও মানে প্রথমটাই কাজ করে।
আচ্ছা, মানে প্রথমেই করে, মানে এক্সপার্টই বটে, কোনো অসুবিধা হবে না।
হুম, এক্সপার্টই ওটা। না,
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনার নামটা কি আছে?
মহাদেব যোগী।
মহাদেব যোগী। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বেলিয়া পাথর, টামনা থানা।
বেলিয়া পাথর, টামনা থানা, পুরুলিয়া জেলা বটে।
হ্যাঁ,
আপনি এই দলটা কিসের ভূমিকা থাকছেন?
এটা আমি গায়ক হিসাবে।
গায়ক হিসেবে থাকছেন। এখন আমি একটা কথা জানতে চাইবো যে হয়তো মহিলা তো এখন মোটামুটি ঠিকই দেখাচ্ছে, কিন্তু আপনার গায়ক বা বাদ্যযন্ত্রে বাদ্যযন্ত্রে আপনার কে কে থাকে?
হুম,
দুটো মানে পুরুষের থেকে বাদ্যযন্ত্র সম্ভব না, একটা পার্টি চালা সম্ভব নাই হবে, তো বাকি আর থাকবে না এই দুটাই আপনারা?
না না না, আরও আছে আমাদের সামনে গ্রামে কীর্তন চলছে তো, তো ওরা আসতে পারলো না।
হুম, আচ্ছা আচ্ছা, লেকিন আছে আর থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা কিন্তু শুনতেই পেলেন যে একটা ভালো মতন দেওয়া হলো কিন্তু খবর যে এনারা কিন্তু বা এই বিখ্যাত একটা পুরুলিয়া জেলার কিন্তু সুনামধন্যকারী কিন্তু মহিলা কাড়ার রসিক বা কাড়ার মালিক দিদি জ্যোৎস্না মাহাতো, উনি কিন্তু একটা মহিলা সংকীর্তন দল কিন্তু আপনার সামনে কিন্তু নিয়ে আসে। যদি কিন্তু কোনো পাবলিকের বা দাদা ভাইদের কিন্তু লাগে যায় মনে, তো অবশ্যই কিন্তু কথা বলেন ফোনে, তবে দু চার হাজার টাকা কম বেশি হলে তখন আপনার নেবেন টুকু মানে, হ্যাঁ কম বেশি হলে টুকটাক,
হ্যাঁ মানায় আছে, মন টুকটাক তো হবে গিয়েই, তবে
হ্যাঁ ওটাই ওটাই
দেখো হরিনাম হরিনাম কীর্তন করছি তো, এটাতে অত মানে জেদ ধরে থাকলে হয় না,
যেটা এখন চলছে। হ্যাঁ
অবশ্যই অবশ্যই, এটা যে হরি নাম, হরি নামে যা আছে।
এটা হরিনামে যাচ্ছি আমরা। হ্যাঁ, আর এনার একটা বড় পরিচয় আছে।
কেমন পরিচয়?
বড় পরিচয় বলতে ওই যে যে রাধে যোগী আছে না, যে শিলা দেবীর হাজব্যান্ড, হ্যাঁ, ওনারই দেওয়ার বটে এটা।
আচ্ছা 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 আচ্ছা, শিলা দেবী, হ্যাঁ নিজের দেওয়ার,
হ্যাঁ, আর ওই যে যে শিলা দেবীর যে হাজব্যান্ডটা
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও থাকবে।
রাধা রাধেশ্যাম বলে, উনিও আমাদের সঙ্গেই যুক্ত থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে নাম করা নাম করা ওস্তাদ বা শিল্পী গুলাই রয়েছে, কোনো অসুবিধা নাই হবে।
নাম করা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখুন এত বড় আপনার কিন্তু আছে একটা, তা কোনো বলছেন নাই, দিতে হবে না খবর?
হ্যাঁ, না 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 না, খবর দেওয়াই আছে আর কি, অবশ্য অনেক লোকেই জানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না জানে ওটা তো দেখে আপনার মোবাইল ফোনে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো বলছি এখন তো আপনি ওস্তাদের ভূমিকায় আছেন, একটু আপনার সে বলেন নাই যে ওস্তাদের মার ভোর ভোর, হ্যাঁ তো এই ভোর ভোর কিন্তু এখন ওস্তাদের মারটা আপনাকে দেখা যাবে যে কেমন আপনি শিক্ষা দিয়েছেন আর কেমন করছেন।
হ্যাঁ, আচ্ছা,
জাস্ট একটা এক্সাম্পল, হয়তো সম্পূর্ণ হওয়া সম্ভব নাই, যেহেতু সুরপাটে কিন্তু সমস্ত নাই খো, কিন্তু একটা এক্সাম্পল একটু হালকা ফুলকার মধ্যে আমি এখন দেখতে চাইবো, ঠিক?
না এখন সম্ভব নাই।